হ্যালো বন্ধুরা, তো পুজো চলে এসছে, তো তাই আর কি পুজোর সময় ঘর দোর ঝাড়াঝাড়ি পয় পরিষ্কার করাতে ব্যস্ত। তো সারাটা দিন কাজে কর্মে যাচ্ছিল, তো ভাবলাম যে আজ হয়তো ভিডিও করা হবে না। তো তারপর যখন আমার রুমটা ঝাড়ছিলাম, তো তখন হঠাৎ করে মনে পড়লো না যে তোমাদের সাথে একটু কাজটা শেয়ার করি। তো আমার রুমটা সব কিছু একদম সব কিছু বের করে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আর আমার রুমটায় রাস্তার পাশে তো প্রচণ্ড ধুলো হয়, আর বিশ্বাস করবা না এত নোংরা হয়, এত ঝুল পড়ে ধুলোর জন্য। আর আমি ওই জানলা দরজা বন্ধ করে রাখতে পারি না, আমার কেমন যেন গুমোট মনে হয়। তো অনেকেই যেমন রাস্তার পাশে ঘর হলে জানলাটা বেশিরভাগ বন্ধই রাখে। আমার মনে হয় যে আমার খোলা থাকলেই বেশি ভালো লাগে, যে ঘরে আলো বাতাস ঢুকবে। তো দেখো এই ঘরে একদম আমার রুমে যা কিছু ছিল সব কিছু এনে এখানে জমিয়ে রেখেছি। তো ঘরটা ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিব, তারপর এগুলো এক এক করে গুছাবো। তো যাই হোক, চলে এলাম আমার ঘরে। একটা নতুন ঝাড়ু নেওয়া হয়েছিল, তো সেটা দিয়েই ফ্যানটা অফ করে নিলাম। তো এখন ঝাড়ছি, আর প্রচণ্ড নোংরা হয়েছে। তো ঘরটা আমার যদিও ছোট, কিন্তু যখন যে জিনিসপত্রগুলো বের করছিলাম, মানে প্রচুর জিনিসপত্র গুছিয়ে রাখলে পরে ছোট ঘরটাও দেখতে ভালো লাগে, তাই না বলো? আর এই ছোট ঘরেও কম জিনিস রাখা যায় না, গুছিয়ে রাখতে হয়, তাহলেই জিনিসপত্রগুলো কোথায় কী আছে বোঝা যায় না। তো যাই হোক, বেডশিটটা উঠালাম না, কারণ হচ্ছে ফ্যানটা ঝাড়বো, ফ্যানটা মুছবো, আর ঘরের নোংরা টোংরা সব বিছানা চাদরটায় পড়বে, আর পরে বিছানা চাদরটা নিয়ে ধুয়ে দেবো। এই আর কি বিছানা চাদরটা দেওয়ার জন্য উঠাইনি। আর এদিকে মানে বিছানা চাদর উঠালে আবার তোষকটা নোংরা হয়ে যাবে, তো এই জন্যই আর কি বিছানা চাদরটা ওখানে আছে। তো আমার ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর ঝেড়ে নিয়েছি। এখন এই ঘরে আবার রান্নাঘরের যা কিছু আছে সব কিছু এনে আবার ঢুকিয়েছি। আর এদিকে দেখতেই পারছো, দেখো রান্নাঘরে কম কোটাকুটি থাকে না, মানে অনেক কিছুই থাকে রান্নাঘরে। তো এগুলো আবার বের করা, তারপর আবার এগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখা, একার পক্ষে আমার খুব চাপ হয়ে গেছে আজকে। তো এই দেখো একদম গ্রিল ট্রিলগুলো ভালোভাবে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, দেয়াল টেয়াল মুছে নিয়েছি। আর এই যে আলমারিটা সব কিছু বের করে নিয়েছি, দেখতেই পারছো যে ওই ঘরে রেখেছি সব কিছু।
আর এই দেখো এগুলো ভালো করে আমি নিরমার জল দিয়ে একদম উপর নিচ সব ধুয়ে নিয়েছি, কিন্তু নিচের যে সেলফটা সেটা এখনও শুকোয়নি। তো যাই হোক মুছে নিব। আর যখনকার এগুলো মানে ঝাড়ছিলাম মুছছিলাম, তো সেই সময় ক্যামেরা আনার মতো অবস্থা মানে মোবাইলটা ধরার মতো অবস্থায় আমি ছিলাম না। আর এদিকে ছেলেও ঘুমিয়েছিল, উঠে গেছে। তো ও উঠে গেলে তো আমার পক্ষে কাজ করা সম্ভব না, তবু ওকে মোবাইল দিয়ে দিয়ে তারপরে কাজ করেছি, রান্নাঘরটা পরিষ্কার করলাম। তো রান্নাঘরেও কম নোংরা ছিল না। সবচেয়ে বড় কথা যে এখানে তোমার হচ্ছে আলমারিটায় আরশোলা ঢুকে খুব উৎপাত করে, আর রান্নাঘরে তো আরশোলা থাকবেই। তো তাই ভাবছিলাম যখনকার এটা মানে প্লাস্টিকগুলো পাচ্ছিলাম, কোটাকাটিগুলো রাখবো, তখন মনে পড়লো না তো আরশোলা মারার চকটা দিয়ে দিই। এই চকটা দিলে যদিও আরশোলা ভুলের ক্রমেও ঢুকে পড়ে, তো আর এগোতে পারবে না, এখানেই তার অবস্থা শেষ। তো তাই আর কি চকটা প্রতিটা সেলফে ঠিকঠাক করে দিয়ে আবার আমি প্লাস্টিক পেপার পেতে নেব। তো বাড়িতে তোমার হচ্ছে একা, তো মা আবার গুড্ডুকে রাখছে। তো আজকে স্নান করতে করতে সন্ধ্যা লেগে গেছে। তো ঘর দোর ঝাড় টাড় দিয়ে স্নান টান সেরে তারপরে রান্নাঘরে এলাম আমি এগুলো সব গোছাতে। তো তাই রান্নাঘর গোছাতে গোছাতেই হঠাৎ করে কলিং বেল বেজে উঠল। তো আজকে ঘর ছেড়েছি, সকালবেলা রান্না বান্না সেরে তারপর ছেলেকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে ওকে ঘুম পাড়ালাম, তারপরেই আমি রান্নাঘর ঝাড়তে এসেছি। তো তাই আর কি রান্নাঘর ঝাড়তে হয়ে গেছে দেরি। আর এদিকে হঠাৎ করে কলিং বেল বেজে উঠেছে, তো দেখি কাস্টমার এসছে। তো যাই হোক তাড়াহুড়া করে আমি আবার রান্নাঘরটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো সব কিছু এই কোটাকাটিগুলো আনতে হবে, তারপরে আবার ঢুকাতে হবে। তো আমার দেখা দেখি আমার ছেলে আবার আমাকে হেল্প করছে যে মা আমি তোমাকে একটা একটা করে কোটাগুলো এনে দিচ্ছি। তো ও আমাকে সব ছোট ছোট কোটা যা ছিল সব ও এনে দিয়েছে, আর বাকিগুলো আমি এনেছি প্লাস মাও এনেছে। তো এনে রান্নাঘরে এই দেখো এখন পেপার পাচ্ছি, কারণ হচ্ছে প্লাস্টিকের উপরে পেপারটা দিলে কি হয়, যদি ধরো জল টল পড়ে তাহলে পেপারটা শুষে নেবে আর কি।
তো তাই আর কি উপরে পেপারটা দিচ্ছি। এই পুজো এলে কত যে আমার কাজের চাপ থাকে, এদিকে ঘর ঝাড়াঝাড়ি, এদিকে পার্লারের কাজ, মানে সব কিছু মিলে একদম আর নিজের মধ্যে নিজে থাকি না। এত শরীরটা দুর্বল লাগছিল, মানে কি বলবো। ও তারপর যে বললাম যে কালিং বেল বাজলো, তো এমন সময় দেখলাম যে কাস্টমার এসছে। তাই কাস্টমার এসছে, এখন কাজ করতে করতেই ভাবলাম যে না, কাস্টমারকে তো আর ফিরিয়ে দেওয়া যাবে না, তাই না? তো তাই আর কি এগুলো সব গুছিয়ে, আলমারিটাকে আমি গুছিয়ে তারপর কাস্টমার এসে করলাম, তোমার হচ্ছে পার্লারের কাজগুলো করলাম। তো ওরা নাকি হেয়ার কাট করবে, তো যাই হোক, তো চারজন এসছিলো, তিনজন এসছিলো আগে, তারপরে আবার দুজন এসছে, একজন হালকার মধ্যেই করেছে আর একজন, তো চারজন মোট হেয়ার কাট করেছে। তো এই রান্নাঘরে মানে বাড়ির সংসারের কাজ প্লাস পার্লারের কাজ করে বাচ্চা সামলে তারপরেই চলতে হয় আমার। এই দেখো এক এক করে আমার ছেলে আমাকে কৌটাগুলো এনে দিচ্ছে। মানে যখন আমি কোনো কাজ করি তখনকার ও সাথে সাথে কাজ করবে। তো যাই হোক, তখনকার আমি কিছু কিছু কাজ ওকে দিয়েও করাই, যে এদিকে উৎসাহ বাড়ে ওর। ও তো আর একা একা খেলার সাথী নেই। তো যাই হোক, এগুলো করেই ওরও মন ভালো থাকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কত বক বক করবো বলো। তো এখন রাত বাজে 1টা, আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তো ভিডিওটা এডিট করে রাখছি। দেখো আমার ছেলে আমার সাথে সাথে কাজ করছে। তো সব কিছু নিয়েই আমার সংসার। তো দেখো সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। তো এই দেখো, তো সব কিছু রান্নাঘরে এনে দিয়েছে, আর সব কিছু একদম টিপটপ করে গুছিয়ে নিলাম। তো নিচে বাসনগুলো রেখেছি, আর এটা হচ্ছে দুধের হাঁড়ি। তো দুধের হাঁড়িটা আমি ভেতরেই রাখি আমরা। তো আর তোমাদের সাথে হেয়ার কাটগুলো আমি শেয়ার করি। এই দেখো, তো সবগুলো হেয়ার কাটের আমি ভিডিও করতে পারিনি। তো এই হচ্ছে হেয়ার কাটগুলো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পারলে আমার ভিডিওগুলো শেয়ার করে দিও। আর যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কেমন? তো দেখে বলো হেয়ার কাটগুলো আজকের কেমন হয়েছে। 5টা হেয়ার কাটের মধ্যে 4টা হেয়ার কাট, আর তার মধ্যে দুটো তিনটে হেয়ার কাট তোমাদের সাথে শেয়ার করলাম।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে।
তো hello, good evening. Good evening বলবো না, তো এখন বিছানা করে অলরেডি ঘুমোতে চলে এসেছি। তো আমার ছেলে অলরেডি ঘুমিয়ে গেছে, দেখতেই পারছো। তো আজকে তোমাদেরকে দেখালাম যে রান্নাঘরটা ঝাড়লাম আর রান্নাঘরটা গুছালাম, অনেকটাই টাইম লেগে গেছে। তো আজকে এক তো কাজের প্রেশার, তো অনেক কয়েকদিন থেকেই পার্লারে একদমই কাস্টমার আসছিল না, আর এদিকে কাজের প্রেশার, আর এদিকে আজকেই পুজো চলে এসছে। তো আজকে কাস্টমারও মানে কাস্টমারেরও চাপ, প্লাস হচ্ছে বাড়িরও চাপ। তো সেই রান্নাঘরটার ঝেড়ে টেড়ে তারপর সব কিছু গুছিয়ে টুছিয়ে তারপরেই এদিকে কাস্টমার এলো, কাস্টমারকে পার্লারে কাজ করলাম। তো কাজ টাজ করে খাওয়া দাওয়া সেরে ঘরে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমাকে ছাড়া তো আমার ছেলে গুড্ডু একদমই ঘুমায় না, তা তাই আর কি ওরও আজকে ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে গেছে। তো দেখো বিছানা টিছানা করে অলরেডি, তো ভাবলাম যে না ভিডিওটা তো আজকে শেষ করিনি, তো ভিডিওটাও শেষ করি। আর তোমাদের সামনে তো সারাটা দিন আসিনি, অবস্থা খুবই খারাপ ছিল। তো তাই ভাবলাম যে না ভিডিওটা শেষ করি, তো তোমাদের সামনেও আসি, তাই আর কি ভিডিওটা করছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলবে, ওকে? তো চলো আজকে এই পর্যন্তই, সকলকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর সবাইকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা, সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। তো তা আজকে রান্নাঘরটা ঝেড়েছি, তারপরে স্নান করতে করতে জানো তো সন্ধ্যা লেগে গেছে, আর প্রচণ্ড শরীর ব্যথা করছে, আর হচ্ছে সর্দিও লেগে আছে। স্নানটা দেরি করে করেছি তো। আর আজকে পার্লারে বললাম না কাস্টমার এসছে, তো কয়েকটা হেয়ার কাট হলো, 4টার মতো হেয়ার কাট করেছি। তো এই আর কি, যাই হোক, তো আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। Tata, good night.